আমাদের সমাজের লোক কি করে কোরবানির সময়? কোরবানির গোশত করেছে, কোরবানি করেছে। আমাদের দেশে দেখবেন কিছু সাঁওতাল আদিবাসীরা চলে আসে, আসে না আসে না? কথা বলেন, আসে না? হ্যাঁ। যদি জিজ্ঞেস করেন তাদেরকে মাংস দেয়া যাবে কিনা, শরীয়ত সম্মত হালাল আছে, দেয়া যাবে, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে, বিসমিল্লাহ। কিন্তু বর্তমান পরিস্থিতির মোকাবিলায় এক টুকরো মাংস তাদের হাতে আর দেওয়া যাবে না। যদি বলেন এর ব্যাখ্যা দেন, আপনি খাওয়াতে পারেন, এক কাজ করুন, তাদেরকে বলবেন ঘুরে এসো, বাড়িতে রান্না হচ্ছে খেয়ে চলে যাবেন। এক ডাবরা খাইয়ে দেন, এক বাটি খাইয়ে দেন মাংস। যদি বলেন কেন দেয়া যাবে না, শুনেন, আপনি একটা আদিবাসীকে মাংস দিলেন, যে মাংসই দেন, ছ্যাঁচড়া দেন আর যেটাই দেন, সে নিয়ে যাচ্ছে তার গ্রামে, একটা হিন্দু গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, তার ক্যারিটা চিটটা ফেটে পড়ে গেল মন্দিরের সামনে। সে নেশাখোর মানুষ, সাঁওতাল, বুঝে না, অবুদ্ধিমান, পালিয়ে গেল। হিন্দু ভাইরা দেখলে মাংসের টুকরো পড়ে আছে মন্দিরের সামনে, বলে মুসলমানরা ফেলে গেছে, হিন্দু মুসলিমের রাইট এবং দাঙ্গা শুরু হলো। কথাটা বুঝাতে পারলাম আমি আপনাদেরকে? এ বুঝাতে পারলাম? বুঝতে পেরেছেন? এই জন্যে আপনার দেওয়া যাবে না। আপনারা দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজারের গরু কিনেন না? কথা বলে কিনেন না কিনেন না? গরুর দাম লাই কুড়ি হাজার, গরুর দাম লাই পনেরো হাজার, গরুর দাম লাই তিরিশ হাজার। এত টাকা দিয়ে গরু কিনতে পারছেন, চামড়া যদি বলে একশো টাকা পঞ্চাশ টাকা, আমি বলছি চামড়া বিক্রি করবেন না, খাল কেটে পুঁতে দেন। যদি পঁয়ত্রিশ হাজারের গরু কিনতে পেরেছেন, আর পাঁচশো টাকা চামড়ার জন্য মাদ্রাসাওয়ালা দিকে দেন কাছ থেকে। দেখুন পাঁঠা মেমাই না পাঁঠি মেমাই বুঝতে পারা যাবে। আপনার কাছে পঞ্চাশ টাকার চামড়া কিনে সরকার সেগুলোকে এক একটা চামড়াকে পঁচিশ হাজার তিরিশ হাজার করে বিক্রি করছে চাইনাকে। দেখা এই পার্সটা লেদারের পার্স, এটার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, নশো টাকা। যেরকম কোয়ালিটি সম্পূর্ণ লেদারের ব্যাগ গরুর চামড়া দিয়ে তৈরি হয়। জুতো হচ্ছে চামড়া দিয়ে। একটা লেদারের জ্যাকেটের দাম হচ্ছে সাত হাজার আট হাজার টাকা। আপনি ভাবতে পারেন কোথায় গরুর চামড়া দিয়ে? এক বছর পুঁতে দেন না, দেখুন পাটিগুলো মেমিয়ে যাবে অটোমেটিক। তারপরের বছরে চামড়ার দাম হাজার টাকা দেখতে পাবে। মুসলমান যদি পুঁতে দেয়, চামড়াটা পুঁতে দেন, পঞ্চাশ টাকায় বেচবেন না। আর কাছ থেকে পাঁচশো টাকা দেন মাদ্রাসাকে, গরিব। আমি বলে যাচ্ছি, দেখবেন ওরা জব্দ হয়ে যাবে। মাঠে পুঁতে দেন, সারের কাজ করবে, টুকরো টুকরো করে মাঠে ছড়িয়ে দেন, মাঠে পুঁতে দেন, পচে যাবে, মাঠের সারের কাজ আসবে, কোনো অসুবিধা নেই। আপনার উপরে চক্র এগুলো বেঈমান কাফেরদের চক্রান্ত। ওই জন্য মুসলমান আপনি দিনটাকে বুঝবেন, গোটা জীবন ব্যবস্থা আপনার ইসলাম। শুধুমাত্র নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াতটাকে ইসলাম ভাববেন। আপনি যে খানা খাচ্ছেন এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক। আপনি যে প্রস্রাব করছেন এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হতে হবে। আপনি বাজারে যান আর বোলপুরে যান আর ইলাম বাজারে যান আর কলকাতায় যান, আপনাকে বসেই পেশাব করতে হবে। আমাদের অনেক যুবকরা আছে, তারা তো চেন খুলছে আর দমকলের মতো পানি চালাচ্ছে বাজারে গিয়ে, পানিও দেয় না অনেক হারাম। সব থেকে আমাদের সমাজে পবিত্র থাকে কারা জানেন? মায়েরা। বেশিরভাগ সময় পবিত্র থাকে মায়েরা। কেন? প্রস্রাব করে পানি নেয়। অনেক পুরুষ আছে অপবিত্র থাকে, প্রস্রাব করে পানি নেয়, দিয়ে পিসাবে প্যান্টটা ভিজে গেল, ওই অবস্থাতেই চলল, নাপাক হয়ে যায়, অপবিত্র থাকে। আর ওই অবস্থায় মৃত্যু হলে, যেমন আমাদের দেশের নিয়ম, মৌলবি দিকে দেখে হুজুর দিকে দেখে বলে হুজুর মিলাদ পড়া, কি করে মরে গেল বাবা? বললে হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। কোথায় রে? বলে ডান কুনিতে। আহা, হুজুর দোয়া করছে, আল্লাহ অ্যাক্সিডেন্টে মরে গেছে, তুমি একে শহীদের দরজা দিও। আরে জিজ্ঞেস কর আগে গাঁজা খেয়ে মরেছে না মদ খেয়ে? সে তো অ্যাক্সিডেন্ট করেছে মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে, তো মাতাল কি শহীদের দরজা পাবে? এ তো আমার হাদিস জানা না। যে দোয়া করছে সে জানে। আল্লাহ হিফাজত করুক। কষ্ট লাগে, মদ খেয়ে গাড়ি চালাই মুসলমানদের ছেলে মারা গেলে মৌলবি দিকে আর হুজুর দিকে দেখে বলে দোয়া করে যেন শহীদের মর্তবা পায়। আর আমাকে তো দেশি মুরগি খাই দিলে আর পাঁচশো টাকা দিলে আমি দোয়া করে দেবো, এরকম হুজুর গাদা আছে। পাঁচশো টাকা আর দেশি মুরগি। যেমন আমি বললি দোষ, এই মরা ঘরের খানা কি বুঝলে, চরম চলে আমাদের দেশে। আপনাদের এখানে চলে না মনে হয়? চলে, চালান চালিয়ে যান, খান, খুব খান, মজার খানা, ওর থেকে ভালো মজার খানা আর কিছু আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়িতে তিন দিন তোমরা চুলা জ্বলতে দিও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হাদিস শোনালাম। আর আমাদের দেশে গরু না করলে মরা ঘর জমিন, তাই না? কষ্ট তো ওই জায়গায়। আর আপনারা যা বটে বটে পুরুষরা, মায়েরা যদি খাবার না পায় মরা ঘরে, এত গাল খাবে গাঁয়ের লোকরা, সীমা নাই। আটকুড়োর বেটারা কি লোক রাঁধে না। আরে আমাদের বর্তমানে ইমাম সাহেব খালি বলে দিয়েছে রমজান মাসে খানা রান্না করা হারাম, তার চাকরি চলে গেছে। মুসলমান রমজান মাসেও হারাম করে এলান করছে, আসসালামু আলাইকুম, যারা মেহমান এসছেন মাটি দিয়ে জানাজা পড়ে মাটি দিয়ে আপনারা খানা খেয়ে যাবেন। ঝাঁটা জুতো খাবি কবরে। রমজান মাসে কি খানা, কথাটা বুঝতে পারেন? ও আর কি বুঝলেন, কিছু লোক আছে মল্লি খালি খাতা নিয়ে যাবে, দেখি খাতা নিয়ে, হ্যাঁ বল কি কি আনতে হবে বল দেখিনি, আলু পেঁয়াজ কতটা ভালো করে কর, কত লোক হবে বলদিনি তো এই তিনশো মতো, তিনশো মতো। তাহলে এক কাজ কর, তিন দু বস্তা আলু লিখে দে। কি করবি, গরু করবি না মাছ করবি? মুরগি ভালো বলে যাইবে। তাহলে ফোন করে চল্লিশ কেজি গোস্ত পাওয়া যাবে দাও। ও এরকম কিছু লোক থাকে লাকুড়ি লাড়া, তার আগে হাজির পড়ে গেছে ফাটিয়ে দিল। আমি নাম করবো না, এক জায়গায় গেছি জানাজা পড়তে, আমাদের নিজেদের আত্মীয়, আমরা বাপ বেটা গেছি। তো আমাকে বলল, আব্বাজানের কাছে তো ভয়ে যেতে পারেনি, আমি মসজিদে বসেছিলাম, এসে বলল যে হুজুর একটু খানা খেয়ে যাবেন। আমি খালি এরকম করে তাকালাম, সে পালিয়ে গেল। জানাজার নামাজ পড়ে একজন হাত ধরলো মোল্লা সাহেব যে আমার বাড়িতে চলুন। আমরা বললাম যে না, আমরা খেয়ে এসেছি। বাপ বেটা এসে একটা হোটেলে একটু ডিমের আমলেট আর দুটো রুটি খেয়ে নিলাম, বাড়ি এলাম সত্তর কিলোমিটার। কি দেখলাম জানি, লোকদিকে খানা খাওয়াচ্ছে, সবার জন্য আলু গোশ করেছে, সব বাড়ির খাওয়া শেষ হয়ে গেছে। এরপরে যারা রান্না করছিল, কর্মচারী ছিল, তারা খাবে। বলছে ভাই পালিয়ের ভেতরে শুধু গোস্তর বালতিটা বার কর, মানে ওটাই আলু নাই, ওটা কষা মালটা তুলে রেখে দিচ্ছে। কি বুঝলেন? এই তো আমাদের খানা মরা ঘরের, কি বুঝলেন? তাইলে বুঝলেন ওদের দুঃখ কতটা, মজা কতটা। যার বাপ মরে গেছে তার ব্যথা, খানা কিসে, রান্না কিসে, কষ্ট। মুসলমান অ্যাভয়েড এই যে কুরবানি আসছে, খালু থাকবে ঘরে, খালা ইলেম বাজারে শাড়ি কিনতে গেলে, ঠিক কিনা কথা বলেন? আমার গাড়িতে যান দেখুন, আমি ইলেম বাজারে ঢুকেছিলাম সিন্টু ভাইদের দোকানে, আমার স্ত্রীর জন্য কাপড়ের দরকার, আমি দুটো কাপড় নিলাম। ওই আমি জলসায় যাই, কিনে এনে দিই, ওটাই পরে। আমার গলসি বাজারে চলুন, কোন একটা কাপড়ের দোকানি যদি বলে দেয়, আমি এটা অনলাইন বলছি যে ইয়াসিন সাহেবের স্ত্রী, ইয়াসিন সাহেবের মা একটা রুমাল কিনেছেন, তার জুতোর মালাটা সভাপতির বেটা ওখানেই পড়বে। বেরুতে হয়নি বাড়ি থেকে। যদি মৌলবীর বিবিকে বেরুতে না হয়, আপনাকে করতে, আপনার বিবি কি করে বাজারে যাবে? আপনি বুঝাতে পারলেন না? আমি যেটা এনে দেবো সেটা পড়ো। দুবার ঘুরে নিয়ে যান, স্ত্রীর পছন্দ হয়নি, আরো একবার নিয়ে যান ইলেম বাজারে, পাল্টিয়ে নিয়ে আসুন। কিন্তু স্ত্রীকে বাজারে দোকানদারের সামনে বসে দিবেন, কত সাইজের ব্লাউজ দুবো বুবু, বত্রিশ বড়। লজ্জা লাগে না এটা বলতে? একটা পুরুষ মানুষকে তোমার স্ত্রী বলবে, তোমার লজ্জা শরম নেই? দোকানে পুরুষ মানুষ বসে আছে, গিয়ে বলছে দাদা একটা বিড়া বার করুন তো। ছি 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 ছি, তোবা তোবা। এ কথা আপনার স্ত্রী একটা পুরুষ মানুষকে গিয়ে বলবে? আপনি না মরদ, মরদ হন। মরদ মানে এটা নয় স্ত্রীর উপরে হাত তোলা, স্ত্রীকে ম্যানেজ করা, মাথায় হাত বুলিয়ে বলা, এই জিনিসগুলো তোমাদের কেনার জন্য লজ্জাজনক ব্যাপার, আমরা গিয়ে কিনবো, আমি এনে দিচ্ছি। কষ্টের বিষয় এগুলো। আমার মুসলমান ভাই, এগুলো শুনে অনেক মায়েদের কষ্ট হবে মনে, ইয়াসিন সাহেব এরকম ভাষা বলছে। আমি এই ভাষাটা আপনি গিয়ে গভীরভাবে যদি ভাবেন আর মরণকে যদি ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তখন বুঝতে পারবেন আমি ঠিক বলেছি না ভুল বলেছি। আপনি ঘরের দরজায় লিখে দেন, যদি বাড়িরও পুরুষ হয় তাও আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। দু ভাই একসাথে থাকে, ঘরে দুটো বউ আছে, বিটিরা আছে, দরজায় যদি সালাম দেন আসসালামু আলাইকুম, ঘরে ভাবি যদি মাথায় কাপড়টা সরে যায়, আপনার আওয়াজ শুনে কাপড় দিবে, ঠিক কিনা কথা বলে? আপনার মেয়ে যদি কাজ করে, বুকের কাপড় যদি ঠিক না থাকে, বাপের গলার আওয়াজ পেয়ে, সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে, ভাইয়ের সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে। আপনার জানা আছে মা বাবা মায়ের কাছে, বাপের কাছে, ভাইয়ের কাছে, যদিও আপনার সামাজিক পর্দা না থাক, শারীরিক পর্দা থাকতে হবে। শারীরিক পর্দা করা ফরজ। কার কাছে? বাপের কাছে, মায়ের কাছে।
আমাকে বাংলাদেশ থেকে একটা মেয়ে মেসেজ করেছে, ফারিহা আক্তার নাম, বলছে আমি কি আমার আব্বার কাছেও আমার মুখ দেখাই না? আমি বললাম ভুল এটা। নিজের বাবার কাছে মেয়ের জন্য শারীরিক পর্দা হবে, সামাজিক পর্দা নয়। বাপ মুখ দেখতে পাবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমার মুসলমান ভাই, ওই জন্য আলেমদের পাশে উঠা বসা করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে আটকে যাবেন কোরআন হাদিসের দ্বারা নিজেদের জীবনকে ইসলামী জীবন ব্যবস্থা তৈরি করুন। আর মুসলমান ভাই, হাত তুলে বলুন তো কোরআনের সঙ্গে কে কে সম্পর্ক রাখবেন? হাত তুলেন ইনশাআল্লাহ দেখুন। মাশাআল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমি আপনাদের কাছে এতগুলো টাকা চেয়েছি, আমি আদায় করব না, আমি খালি বলবো তিরিশ জন ভাই এক হাজার করে কে কে ফটফট করে দিবেন বলুন তো? তিরিশ জন ভাই, তিরিশ পারা কোরআন আছে, তিরিশ জন, বিসমিল্লাহ। তিরিশ জন ভাই কে কে আছেন হাত তুলে? মাশাআল্লাহ। কি নাম বাবু? ওই যে দেখুন নাম গাল লিখুন, এই তো এক হাজার করে বলেছি তিরিশ জন ভাই। আমি বায়ান বন্ধ করব না, আমি কথা রাখছি আপনাদের কাছে। আমার কাছে একটা কাগজ এসছে, আপনাদের গ্রামেরই কাগজ এটা। তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান। এই গ্রামে সকল জনগণের প্রতি একটি বিশেষ বার্তা, রক্তদান করুন, জীবন বাঁচান। তারিখটা এখানে মনে হয় দিয়ে আছে, দিয়া নেই। আচ্ছা, প্রতি চার মাস অন্তর অন্তর রক্তদান হয় শিবির, মাশাআল্লাহ। দেখুন এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক রোগীর রক্তের প্রয়োজন, ঠিক কিনা কথা বলো? প্রয়োজন। রক্ত রক্তদানে একটা প্রাণ বেঁচে যায়, রক্তের প্রয়োজন পড়ে, রক্ত দিবেন। কিভাবে আপনাদের ক্যাম্প হবে আপনারা খোঁজ নেবেন, এটা তো আপনাদের গ্রামের মেটা। যে ছেলেরা করছে এটা বড় সেবামূলক কাজ, তাদের লেগে দোয়া দিয়ে যাবে, আল্লাহ তাদের মেহনতকে কবুল করুন।